আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদার্শা যুব উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত মাদার্শা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সকল ধর্মীয় আলোচকবৃন্দ, এই মাদার্শার, এই জনপদের সকল সামাজিক নেতৃবৃন্দ, এই মঞ্চে প্রধান অতিথি হিসেবে যিনি এসেছিলেন চট্টগ্রাম 15 সাতকানিয়া লোহাগাড়া আসনের নবনির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব এম এ মোতালেব সাহেব, এখানে আজকে প্রধান আলোচক হিসেবে যিনি অল্পক্ষণের মধ্যে আপনাদের সামনে হাজির হয়ে তাফসিরুল কোরআন মাহফিলের এই মাঠকে, মঞ্চকে আলোকিত করবেন এবং যার বক্তব্য, যার আলোচনা শোনার জন্য আপনারা এখানে সমবেত হয়েছেন, বাংলাদেশের একজন প্রধানতম ধর্মীয় আলোচক, ধর্মীয় গবেষক, ধর্ম প্রচারক, যিনি শুধু বাংলাদেশে নয়, সুদূর সৌদি আরবে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পশ্চিম দাম্মামে একটি ইসলামিক দাওয়া কেন্দ্রে অনুবাদক এবং ধর্ম প্রচারক হিসেবে দায়িত্ব পালন করে ধর্ম প্রচারণায় সৌদি আরবে গিয়ে নেতৃত্ব দেওয়ার দুর্লভ সৌভাগ্য অর্জন করেছেন। এবং আমি আপনাদের মতো বিশ্বাস করতে চাই, যিনি প্রকৃতভাবে তাফসির করবেন, কোরআনের তাফসির করবেন, এবং সেই তাফসির আপনারা শুনে আপনারা আমরা সকলেই সমৃদ্ধ হব। জনাব শায়খ আহমদুল্লাহ সাহেব, অন্যান্য আলোচক যারা ছিলেন এবং আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, যারা পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা মাইকে এই বক্তব্য শুনছেন, আমি সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্যের শুরুতেই আমি আজকের এই মাহফিলে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এই মাহফিলে এসে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজনের প্রধান আকর্ষণ, যার কথা আমি বলেছি একটু আগেই, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যেহেতু প্রধান আলোচক এখানে উপস্থিত হয়েছেন, আমি দীর্ঘ কোনো বক্তব্যে যাব না। এই মাঠে এই যে তাফসিরুল কোরআন মাহফিল, মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে এই মাহফিল গত কয়েক বছর ধরে এই মাহফিল হয়নি, ঠিক কি না? এই মাহফিল করার জন্য যখন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এই মাহফিল যাতে হয়, এই মাহফিলে আপনারা যাতে সমবেত হন, আপনারা যাতে পবিত্র কোরআনে কালামের তাফসির, তাফসির মানে কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিস্তৃত ব্যাখ্যা, এই ব্যাখ্যা যাতে আপনারা শ্রবণ করতে পারেন, হৃদয়ে ধারণ করতে পারেন, আপনারা আমরা সকলে সমৃদ্ধ হতে পারি, সে সুযোগ করে দেওয়ার জন্য, এই মাহফিলের আয়োজন সফল করার জন্য মাহফিলের উদ্যোক্তাদের আমরা সহযোগিতা করে এই মাহফিলের আয়োজন করার জন্য অনুরোধ করেছি। করেছি এই কারণেই, আমরা বিশ্বাস করতে চাই, এই ব্যানারে যা লেখা আছে তাফসিরে কোরআন মাহফিল, অর্থাৎ কোরআনের তাফসির হবে। এটি কোনো রাজনৈতিক সভা নয়। আমি রাজনৈতিক মানুষ, রাজনীতি করি, কিন্তু এই মঞ্চে রাজনীতি করার জন্য আসি নাই। এই মঞ্চ রাজনীতির মঞ্চ করতে চাই না। এই মঞ্চ যারা দ্বীনের কথা বলেন, যারা কোরআনের কথা বলেন, আল্লাহর বাণীর কথা বলেন, তার ব্যাখ্যা দেবেন, আমরা তাদের কথা শুনতে সাধারণ মানুষকে, যারা আমরা এই কোরআন নাজিল হয়েছে আরবিতে, আরবিতে নাজিল হওয়ার কারণে আমার আপনার মতো যারা আমরা বাংলায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা যারা আরবি ঠিকমতো বুঝতে পারি না, আমরা পড়তে জানি, বুঝতে পারি না, তার ব্যাখ্যা জানি না, তা বুঝতে পারার জন্য তার ব্যাখ্যা শোনার জন্য এই তাফসিরুল কোরআন মাহফিলগুলো আয়োজনের জন্য আমরা উদ্যোক্তাদের স্বাগত জানিয়েছি এবং উদ্যোক্তাদের এই ধরনের মাহফিল আয়োজনে উৎসাহিত করেছি। পবিত্র কোরআনে কালাম, এখানে শায়েখ আহমদুল্লাহ সাহেবের পাশে বসে এ সম্পর্কিত কোনো কথা বলা, আমার মতো এ সম্পর্কে কম জানা কিংবা না জানা একজন মানুষের না বলাই শ্রেয়, তবু দুই একটা কথা বলে যায়। আমি ব্যক্তিগত জীবনে একজন চিকিৎসক। আমরা চিকিৎসার বই পড়ি, অনেক বড় বড় ভলিউমের বই পড়ি। আমরা বই পড়ি অ্যানাটমি, যেটি প্রথম পার্ট একজন চিকিৎসক হওয়ার জন্য। একটা গ্রেজ অ্যানাটমি আছে, গ্রে সাহেব লিখেছেন, এত মোটা ভলিউমের একটি বই। সে বই কেউ মুখস্থ করতে পারে, সে বইয়ের একটি চ্যাপ্টার কেউ মুখস্থ করতে পেরেছে, সে বইয়ের একটি পাতা কেউ মুখস্থ করতে পেরেছে, বিশ্বের ইতিহাসে এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। আমরা যারা মেডিসিন পড়ে ডাক্তার হই, এমবিবিএস পঞ্চম বর্ষে ডেভিডসন নামে একটি বই বের হয়, 2 বছর থেকে 3 বছর পর পর সেখানে বিভিন্ন চ্যাপ্টার সংযোজিত হয়, কারণ চিকিৎসা শাস্ত্র এগিয়ে যাচ্ছে, আধুনিক হচ্ছে, মডার্ন হচ্ছে, চিকিৎসা শাস্ত্রের বিভিন্ন বিষয় সেখানে সংযোজিত হয়। ওই মেডিসিন বইয়ের কোনো পাতা, কোনো চ্যাপ্টার কেউ মুখস্থ করে ফেলেছে এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। কিন্তু কোরআনে কালাম আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি কোরআন তোমাদের জন্য সহজ করে দিয়েছি। এবং সে কারণে কোরআন পড়া সহজ, কোরআন মুখস্থ করা সহজ। কিন্তু আমরা অনেকেই না বুঝে শুধু কোরআন পড়ি, তেলাওয়াত করি। যেমন কে কত দ্রুত তেলাওয়াত করতে পারি তার প্রতিযোগিতায়ও নেমে যায়। ওই রমজানে বিভিন্ন মসজিদে কত সংক্ষিপ্তভাবে তারাবি শেষ করব, খতম করব, তার প্রতিযোগিতাও আমরা করি, কিন্তু কোরআনটা বোঝার চেষ্টা করি না। ওই বোঝার চেষ্টা করার জন্যই এই তফসিরুল কোরআন মাহফিলের মতো আয়োজন করে মানুষকে তাফসিরের, কোরআনের ব্যাখ্যা দেওয়ার জন্য, তাফসির শোনানোর জন্য এই আয়োজনকে আমরা সবসময় স্বাগত জানাই। আমি যে বইয়ের কথাগুলো বলেছি, আপনারা যে যে সাবজেক্টে পড়াশোনা করেছেন বা করেন, তারা সেই সেই সাবজেক্টের বইগুলো কেউ মুখস্থ করেন না। এবং প্রত্যেকটা বই যখন শুরু করেন, তখন দেখবেন সেই বইয়ের মুখবন্ধে লেখা আছে লেখকের দুর্বলতা কি। পবিত্র কোরআনে কালাম হচ্ছে এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, এই কিতাবের সমস্ত বাণী কার? আল্লাহ তাআলার স্বয়ং এই আয়াত প্রেরণ করে এই কিতাব তো আমাদের উপর নাজেল করেছেন।
এবং এই আমরা যখন শুরু করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা জগতের মালিক আল্লাহর, অর্থাৎ লেখকের কোনো ত্রুটি নাই, লেখকের প্রশংসা করে শুরু করি। আমরা যখন আল বাকারা পড়ি, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, অর্থাৎ এটা সেই কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ নাই। এই কিতাব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, ঠিক কিনা?